আন্দোলনের মুখে রাবিতে পোষ্য কোটা বাতিল। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষায় কোনো পোষ্য কোটা থাকবে না বলে জানিয়েছে উপাচার্য সালেহ হাসান নকিব। তিনি বলেছেন, আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমি 1% পোষ্য কোটা রাখারও পক্ষে নয়। আমি অঙ্গীকার করছি এই পোষ্য কোটা রাখা হবে না। এই 2024-25 শিক্ষাবর্ষে এটি বাস্তবায়ন করা হবে। তবে বিশ্ববিদ্যালয় অর্ডিন্যান্স অনুযায়ী একটা প্রক্রিয়ার মাধ্যমে এটি বাতিল ঘোষণা করা হবে। বৃহস্পতিবার 2 জানুয়ারি রাত 9:30টার দিকে বিশ্ববিদ্যালয়ের সৈয়দ নজরুল ইসলাম প্রশাসন ভবনের উপাচার্যের কনফারেন্স কক্ষে শিক্ষার্থী প্রতিনিধিদের সঙ্গে এক বৈঠকে উপাচার্য এসব কথা বলেন। শিক্ষার্থীদের আন্দোলনের প্রেক্ষিতে উপাচার্য এ সিদ্ধান্ত নিলেন। এর আগে রাত 9টা 20 মিনিটের দিকে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার জন্য উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব, রেজিস্ট্রার অধ্যাপক ইফতিখারুল আলম মাসুদ, ছাত্র উপদেষ্টা আমিনুল ইসলাম সহ বিভিন্ন হলের প্রাধ্যক্ষেরা প্রশাসন ভবনের ফটকে আসেন। এরপর আন্দোলনরত শিক্ষার্থীদের 6 জন প্রতিনিধি তাদের আলোচনার জন্য প্রশাসন ভবনের কনফারেন্স কক্ষে যান। সবাই উপাচার্য পোষ্য কোটা বাতিলের নিশ্চয়তা দেন। পরে 9টা 50 মিনিটের দিকে অবরুদ্ধ থাকা প্রায় 2 শতাধিক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী প্রায় 12 ঘন্টা পর সেখান থেকে মুক্ত হন। এ সময় শিক্ষার্থীরা একটি বিজয় মিছিল বের করেন। পোষ্য কোটা বাতিল ঘোষণার পরেই সমন্বয়ক সালাহুদ্দিন আম্মার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্টে লিখেছেন, এই শিক্ষাবর্ষ থেকে রাবিতে থাকছে না পোষ্য কোটা এবং আবেদন ফি কমবে সিদ্ধান্তের মাধ্যমে। আলহামদুলিল্লাহ, আমরা বিজয়ী। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।